হ্যাঁ, এটাই হচ্ছে নিউরো স্পেশালিস্ট হসপিটাল, ইন্ডিয়ার নাম্বার 1, ব্যাঙ্গালোরের Nimhans Hospital. কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে নেবেন বা কী করে এবং তার টোটাল খরচ কত, কটা থেকে কটা অবধি আপনাকে ফর্ম দেবে এবং ফর্ম দেওয়া বন্ধ হয়ে যায় কটার সময় এবং এখানে প্রচুর লাইন পড়ে, সেই লাইন আপনি এড়িয়ে চলবেন কী করে সব জানাবো। পারলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, এরকম নতুন ভিডিও নোটিফিকেশান যেন আপনার কাছে প্রথম পৌঁছে যায়। আর এই যে লাইন, এই লাইনটা কিন্তু এখনকার টাইম হচ্ছে সকাল 6টা, তার মানে বুঝতেই পারছেন সবাই কটা থেকে লাইন দিয়ে আছে। এই সব কিছুর নিয়ম কানুন, বাড়ি থেকে বসে আপনি কীভাবে নিমহ্যান্সের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এখানে আসার পর কীভাবে ডাক্তার দেখাবেন, কখন লাইন দিলে আপনাদের সুবিধা হবে এবং ডাক্তার দেখানোর পরে যদি অ্যাডমিশন হতে হয় তার জন্য টোটাল খরচই বা কত, আজকের এই ভিডিওটায় কিন্তু থাকবে সেই সব সমস্ত রকম তথ্য, যেটাতে আপনার উপকার হবে আশা করি। যদি আপনাদের উপকার হয়ে থাকে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে কিন্তু অনেক অনেক শেয়ার করবেন যাতে আপনার আত্মীয় স্বজনদের বা আপনার বন্ধুবান্ধবদের উপকার হয়। চলুন প্রথমে দেখিয়ে দিই অনলাইনে আপনি রেজিস্ট্রেশন করবেন কি করে। এই যে লিঙ্কটা আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া রইল। এই লিঙ্কটা খুলে প্রথমে কিন্তু এরকম একটা নিমহ্যান্সের পেজ খুলে যাবে। তারপর পেজ খুলে আপনি বুক অ্যাপয়েন্টমেন্টে যাবেন, পেশেন্টে ক্লিক করবেন। পেশেন্টে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার আউট পেশেন্টের অপশন আসবে। আউট পেশেন্টের অপশন আসার পর কিন্তু এখানে আপনাকে কিন্তু এরপরে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিলেই মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা যখনই আপনি সাবমিট করবেন, সাবমিট করার পরেই কিন্তু এরকম একটা পেজ খুলে যাবে। পেজ খোলার পরে এরপরে আপনার কাজটা কি, আপনার পেশেন্টের নাম, অ্যাড্রেস, পার্মানেন্ট ইমেল আইডি সব কিছু তথ্য এখানে দেবেন। দেওয়ার পরে কোন ডাক্তার দেখাবেন আপনার চয়েস করে নেবেন, সেই সেই ডাক্তারের প্রোফাইল দেখে ডাক্তার চয়েস করার পরে কিন্তু আপনার লাস্টে আপনাকে টাইম দিয়ে দেওয়া হবে এবং আপনি ডেট দিয়ে দেবেন আপনার পছন্দ মতন। লাস্ট সব কিছু করার পরে কিন্তু আপনাকে সাকসেসফুলি দেখাবে। আপনার যে পার্মানেন্ট মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে একটা SMS আসবে এবং একটা পেজ আসবে সাকসেসফুলি, সেটা আপনি স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, কারণ এটা কিন্তু আমি পরে বলে দিচ্ছি, এটা আপনার হসপিটালে কিন্তু দেখাতে হবে। হসপিটালে দেখালে কিন্তু ওরা কিন্তু আপনাকে কিন্তু একটা 20 টাকা নেবে এবং আপনার যে অ্যাপয়েন্টমেন্ট আছে টোটাল হসপিটালে যেয়ে কিন্তু নতুন করে আপনাকে আর ফর্ম ফিল আপ করতে হবে না। আপনি স্ক্রিনশটটা দিলেই ওখানে যে রেজিস্ট্রেশন নাম্বার পাওয়া যাবে সেই রেজিস্ট্রেশন নাম্বারই কিন্তু আপনার কার্ড ওরা বানিয়ে দেবে, তার জন্য কিন্তু 20টা টাকা নেবে। তাহলে চলুন রেজিস্ট্রেশন প্রসেস তো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এরপরে বাকি ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কোথা থেকে কিভাবে যাবেন। প্রথমে দেখাবো হাওড়া থেকে আপনারা কিভাবে আসবেন এখানে। হাওড়া থেকে অনেক ট্রেন আছে যেগুলো কিন্তু আপনার SMVT Bengaluru স্টেশনে আসবে। সাপ্তাহিক আছে, ডেলি আছে। আপনার যেরকম সুবিধা হবে আপনি সেরকম কিন্তু ট্রেনের টিকিট বুক করবেন। 29 ঘন্টার জার্নি আছে, 31 ঘন্টার জার্নি আছে, 33 ঘন্টার জার্নি আছে। আপনাদের যেটা সুবিধা, আপনারা যেই ট্রেনের টিকিট পাবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, SMVT অবধি আপনাকে টিকিট কাটতে হবে হাওড়া থেকে। ঠিক 29 ঘন্টা পরে কিন্তু আপনার এই ব্যাঙ্গালোর স্টেশনে পৌঁছে যাবে। এখানে প্রচুর কুলি দাঁড়িয়ে থাকে আপনার লাগেজ নিয়ে বাইরে যাওয়ার জন্য। আপনি চাইলে লাগেজের জন্য বওয়ার জন্য কিন্তু আপনি এখান থেকে কুলি নিতেই পারেন। ঠিক এই ব্যাঙ্গালোর স্টেশন আসার বাইরে কিন্তু এখানে প্রচুর অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ডে গিয়ে আপনি অটোওয়ালাকে বলবেন আমি Nimhans Hospital যাব। হসপিটালের যে অ্যাড্রেস সেটা হচ্ছে সীতাপুর সোমেশ্বর নগর। সীতাপুর সোমেশ্বর নগর বলে দেবেন, তাহলে অটোওয়ালা ভাববেন আপনি চেনেন। যদি আপনি না চেনেন ওরা বুঝতে পারে, তাহলে কিন্তু ভাড়া অনেক বেশি নেবে। নর্মালি ভাড়া হচ্ছে 700 টাকা 800 টাকা, বাসে গেলে 200 থেকে 200 টাকার মধ্যে। তো যথারীতি হোটেলে পৌঁছে আপনি পরের দিন কিন্তু আপনার কাছে যে রেজিস্ট্রেশন নাম্বারটা রইল সেই নাম্বারটা নিয়ে কিন্তু চলে আসতে হবে নিমহ্যান্সে। যে কোনো বাসে আপনি আসতে পারেন, বা আপনার সোমেশ্বর নগর থেকে হোটেল কিন্তু পায়ে হেঁটে মাত্র 5 থেকে 7 মিনিট আপনি হেঁটে চলে আসবেন। যত সকাল সকাল আসবেন আপনি লাইন তত কম পাবেন। দেরি করে দিলেই কিন্তু আপনার লাইন প্রচুর পেয়ে যাবেন। আর যারা ভাবছেন যে নতুন আসবেন, অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারছেন না, তারা যদি ভাবেন ফর্ম তুলবেন, তাদেরকে কিন্তু এখানে ভোর 3টে 3:30 4টের মধ্যে চলে আসবেন, তাহলে অনেক আগে হয়ে যাবে। কারণ 8টার থেকে ফর্ম দেওয়া শুরু হয় বেলা 11:30 অবধি। 11:30 বেজে গেলে কিন্তু আপনাকে কিন্তু আর ফর্ম দেবে না, তাহলে আপনার ওই দিনটা পুরো লস। আপনাকে নেক্সট দিন আবার ভোরবেলায় এসে কিন্তু আপনাকে ফর্ম তুলতে হবে। কারণ এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করে আসলে আপনাকে ফর্ম তুলতে হবে না, আপনাকে নর্মাল লাইনে দাঁড়াবেন। কিন্তু ফর্ম যদি না তোলেন তাহলে আপনি ডাক্তার দেখাতে পারবেন না। তাই যারা যারা ভাবছেন যে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন তাদের সুবিধে, আর যারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না তারা কিন্তু এখানে এসেও করতে পারেন, কিন্তু যত তাড়াতাড়ি পারবেন চলে আসবেন। আপনি এসে প্রথমে আপনার ফর্ম ফিল আপ করে দিলেন, কোন ডাক্তার দেখাচ্ছেন তা লিখে আপনি যখন রেজিস্ট্রেশন কাউন্টারে জমা দেবেন, আপনার কাছে কিন্তু নেওয়া হবে মাত্র 20 টাকা। এবং 20 টাকা দেওয়ার পরে ওরা আপনাকে ডাক্তার কখন বসবে, কোন রুমে বসবে সব কিছু কিন্তু আপনাকে বলে দেবে। আপনাকে অপেক্ষা করতে হবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে হসপিটাল ক্যাম্পাস।
এটা হসপিটাল ক্যাম্পাস। হসপিটাল ক্যাম্পাসে কিন্তু অটো ভাড়া করে যদি আপনি আসেন তাহলে কিন্তু পুরো হসপিটাল ক্যাম্পাসের ভেতরে কিন্তু অটো ঢুকে যাবে। আর হসপিটালের এরিয়া কিন্তু প্রচুর বড়, মানে ধারণা করতে পারবেন না হসপিটালের মানে যে আয়তন প্রচুর বড়। দেখুন কত বড়। এটা হচ্ছে আপনার নিম্যান্স হসপিটাল, মানে ব্যাঙ্গালোরের নিউরোর জন্য কিন্তু দারুণ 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 হসপিটাল। আমার এক্সপিরিয়েন্স কিন্তু দুর্দান্ত। হ্যাঁ, কিছু কিছু নিয়ম আছে। আপনি ডাক্তার হয়তো রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করলেন, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারের এখানে কী কী নিয়ম আছে না আছে সেটা একটু বলে দিই। কারণ ধরুন ডাক্তার আপনার যে আগে মেডিসিন বা আগে যে আপনি যে ডাক্তার দেখিয়েছেন তার রিপোর্ট যা আছে সব কিন্তু আপনারা নিয়ে আসবেন। রিপোর্ট আনার পরে কিন্তু ডাক্তারবাবু উনি সব কিছু দেখবেন। দেখার পরে কিন্তু ডাক্তারবাবু আপনাকে এই হসপিটাল ক্যাম্পাসের মধ্যে যদি মনে হয় আপনার কোনো রকম পরীক্ষা করবার দরকার নেই তাহলে পরীক্ষা করবে না, আর যদি মনে করেন না পরীক্ষা করতে হবে তাহলে কিন্তু আপনাকে পরীক্ষা লিখে দেবে। সেই পরীক্ষাগুলো কিন্তু আপনাকে এই হসপিটাল ক্যাম্পাসের মধ্যেই করতে হবে, আপনাকে বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। এবং যে টাকাটা লাগে খরচ সেটা কিন্তু রিজনেবল, 1000, 1500, 2000 যার যেমন আছে চার্জ সেটাই নেবে, খুব বেশি নেবে না। এরপরে ডাক্তারবাবু আপনি একটা জিনিস এখানে বলে রাখি, যে ডাক্তার আজকে আপনাকে দেখলো সেই ডাক্তার কিন্তু আবার নেক্সট উইকের সেম ডেতেই দেখবে। আবার বলে দিচ্ছি, আপনি প্রথম দিন যে নিউরোর যে ডাক্তার দেখালেন সেই ডাক্তারবাবু আপনাকে রিপোর্ট করতে দিল, রিপোর্ট হয়ে গেল, হোটেলে যেয়ে কিন্তু আপনাকে রিপোর্ট নিয়ে ওয়েট করতে হবে। কারণ ধরে নিলাম আমি এই সোমবার ডাক্তার দেখাচ্ছি, ওই ডাক্তার কিন্তু পরের সোমবারই আবার আসবে, আপনার রিপোর্ট দেখবে। তারপর ওই রিপোর্ট দেখে যদি মনে হয় আপনাকে মেডিসিন দেবে, মেডিসিন দিয়ে দেবে। যদি মনে করছে না অ্যাডমিশন করতে হবে তাহলে কিন্তু আপনাকে অ্যাডমিশন করে নেবে ওই হসপিটালের মধ্যেই। এবার আপনার চিন্তা হতেই পারে যে হসপিটালের মধ্যে অ্যাডমিশন যদি হয়ে যায় তাহলে খরচ কত। হ্যাঁ, ঠিকই ভাবছেন। হসপিটালে কিন্তু ডাক্তারবাবু যদি এখানে আপনাকে বলে দেয় অ্যাডমিশন হতে হবে তাহলে কিন্তু খরচা কিন্তু খুব বেশি নয়। এখানে আপনার জেনারেল বেড আছে, নর্মাল বেড আছে, প্রিমিয়াম বেড আছে এবং ডিলাক্স বেড আছে। এই সমস্ত বেডের নর্মাল বেড যদি হয় তাহলে আপনার নেবে হচ্ছে 150 টাকা প্রতিদিন। আর যদি আপনার একটু প্রিমিয়াম নেন তাহলে নেবে হচ্ছে 500 টাকা। আর যদি সুপার ডিলাক্স নেন তাহলে নেবে 2500, আর যেমন তার থেকে ভালো নিলে তাহলে কিন্তু নেবে 3000। এবার বলে রাখি, যদি আপনার পেশেন্টকে ডাক্তারবাবু বলে যে অ্যাডমিট করতে হবে তাহলে কিন্তু আপনাকে প্রথম দিনই ওদের যে ক্যাশ কাউন্টার আছে সেখানে কিন্তু পেশেন্টের ডিটেলস দিয়ে আপনার কাছে কিন্তু ওরা 5000 টাকা কিন্তু সিকিউরিটি ডিপোজিট নিয়ে নেবে।
এই সিকিউরিটি ডিপোজিটের জন্য কিন্তু ওরা আপনার কাছে টাকা নিয়ে একটা স্লিপ দেবে এবং সেই স্লিপটা আপনাকে যত্ন করে রাখতে হবে। এবার অ্যাডমিট আপনি হয়ে গেলেন, ধরুন দুদিন 3 দিন 4 দিন ডাক্তারবাবু দেখলো যে ওটি করার প্রয়োজন নেই, ডাক্তারবাবু আপনাকে রিলিজ করে দেবে মেডিসিন দিয়ে। এরপরে কি হবে, ওই যে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করেছিলেন ওদেরকে সিকিউরিটি ডিপোজিটের জন্য, আপনার 2-3 দিন 4 দিন 5 দিন যে কদিনই থাকছেন তার যে চার্জ আছে সেই চার্জটা কিন্তু ওই আপনার ডিপোজিট মানি থেকে বাদ হয়ে কিন্তু আপনাকে বাকি টাকাটা ওরা রিফান্ড করে দেবে। এসবিআইয়ের এটিএম আছে ভেতরে, আপনি টাকা চাইলে ভেতরে তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে ডাক্তার কিন্তু খুব ভালো, ভালোভাবে কথা বলে, ভালোভাবে শুনবে সব কিছু। যদি মনে হচ্ছে না সেরকম কোনো ক্রিটিক্যাল নেই, তাহলে আপনাকে রিপোর্ট করিয়ে দেখে মেডিসিন দিয়ে ছেড়ে দেবে। আর যদি মনে হচ্ছে না আপনার ক্রিটিক্যাল রোগ আছে, আপনাকে অ্যাডমিট করবে, তাহলে কিন্তু ওই টাকাটা ডিপোজিট নেবে এবং যে কদিন আপনি এখানে থাকবেন সে কদিনের টাকা কেটে নিয়ে কিন্তু আপনাকে বাকি টাকা রিফান্ড করে দেবে। এরপর ধরুন সব কিছু করার পরে ডাক্তার আপনাকে মেডিসিন লিখে দিয়েছে, আপনি কিছুদিনের জন্য মেডিসিন আপনি ধরুন নিয়ে যাবেন, কারণ আপনার ওখানে যেয়ে কিন্তু মেডিসিন নাও পেতে পারেন। কম্পোজিশন এক হোক, বাট কোম্পানি যেন এক হবে না বা হওয়া সম্ভবও নয়। তাই আপনি যদি চান আপনি কিছু মেডিসিন আপনি এখানে ফ্রি মেডিকেল যে দোকান আছে যেখানে আপনি ফ্রিতে কিন্তু ওষুধ পাবেন, তো আপনি যদি চান কিছুটা ওষুধ কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন, এখানে কিন্তু ফ্রি মেডিসিনের দোকান আছে। আর এই যে চেয়ারগুলো দেখছেন এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর, মানে এখন আমি রবিবার দিন এসেছি কারণ ফাঁকা থাকবে, ভালো করে দেখাতে পারবো, বাট এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, এখানে কিন্তু আপনি এরকম ফাঁকা পাবেন না। তাই বারবার বলছি যে আপনারা যারা অনলাইনে বুক করে আসবেন ভাবছেন, তারা অনলাইনের প্রসেস দেখিয়ে দিলাম। অনলাইনে রেজিস্ট্রেশন করা নাম্বার এখানে কাউন্টারে এসে দেখাবেন, 20 টাকা নেবে। ওরা আপনাকে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে একটা কার্ড দিয়ে দেবে, সেই কার্ড নিয়ে আপনি রিসেপশনে দেখাবেন। রিসেপশনে ম্যাডাম বা স্যার যেই থাকুক আপনাকে বলে দেবে অত নম্বর রুমে কিন্তু ডাক্তারবাবু দেখবে, এখানে বসুন। মাইকে অ্যানাউন্সমেন্ট করবে পেশেন্টের নাম ধরে, আপনারা ডাক্তারবাবুর কাছে যাবেন। আপনাদের যদি মানে বিগত ডাক্তার দেখানোর যেসব রিপোর্ট আছে সেই রিপোর্টগুলো কিন্তু সঙ্গে রাখবেন, ডাক্তারবাবু কিন্তু সেই রিপোর্ট দেখতে চাইবে। দেখানোর পরে ডাক্তারবাবু যদি মনে হয় যে আপনাকে অ্যাডমিট করে নেবে, তাহলে সেই প্রসেস বলে দিলাম। প্রথমে টাকা জমা নেবে, তারপর অ্যাডমিশন নিয়ে নেবে। আপনি হোটেলের ভেতরে ক্যান্টিন আছে, ক্যান্টিনেও খেতে পারেন, দাম খুবই কম, কোনো অসুবিধা নেই। তারপর ট্রিটমেন্ট চলবে। ডাক্তারবাবু যদি মনে হচ্ছে না আপনাকে রিলিজ করে দেবে মেডিসিন দিয়ে, তাহলে কিন্তু সেটাও করতে পারে। তা আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু যখন আসবেন অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, তাতে আপনার সুবিধা কী হবে, অত বড় লাইন দিতে হবে না। এবং যদি ভাবেন যে না অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন না, তাহলে এখানে এসে করবেন, কিন্তু সকাল সকাল। আর এই দেখুন এখানে হচ্ছে ফ্রি ড্রাগ কাউন্টার, এখানে কিন্তু আপনি ফ্রিতে ওষুধ পাবেন, কোনো পয়সা দিতে হবে না। এখানে প্রচুর লাইন থাকে, যাই করবেন সকাল সকাল আসবেন।
আর একটা কথা বলে দিই যে এই হসপিটালে যারা যারা ডাক্তার দেখাতে চাইছেন বা যারা যারা ডাক্তার দেখাতে আসবেন, তারা কিন্তু এই হসপিটাল থেকে একটু দূরে হোটেল নেবেন, পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট। কারণ হচ্ছে কিন্তু এই সামনাসামনি হোটেল নিলে কিন্তু আপনার অনেকটা ভাড়া লেগে যাবে। আর এই হসপিটাল কিন্তু কর্পোরেট ডে, মানে ধরুন 26শে জানুয়ারি, 15ই আগস্ট, ঠিক আছে, এরকম কিছু কিছু কর্পোরেট ছুটির দিন কিন্তু এই হসপিটালটা পুরো বন্ধ থাকে। যেমন সানডে পুরো বন্ধ থাকে, রবিবার কিন্তু এই হসপিটাল সম্পূর্ণ বন্ধ থাকে। আপনি কিন্তু রবিবার ডাক্তার দেখাতে পারবেন না, যা হবে কিন্তু আপনার সোমবার থেকে শনিবার অবধি। তাই যারা যারা আপনারা টিকিট কেটে আসবেন ভাবছেন, তারা কিন্তু টিকিট সেভাবেই করবেন। ধরুন শনিবার টিকিট করবেন, রবিবার আপনি চলে গেলেন, পৌঁছে গেলেন ব্যাঙ্গালোর, সোমবার যেন আপনি ডাক্তার দেখাতে পারেন। তো এরকমভাবে ডাক্তার দেখাবেন, কোনো অসুবিধা হবে না। আর আমি সবটা বললাম, আশা করি বোঝাতে পেরেছি। যদি মনে হচ্ছে আপনাদের কেউ কিছু জানেন, আমার বলাতে মিসিং হয়ে গেছে, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। সেটা আমি তো ভিডিওতে অ্যাড করতে পারবো না, আমি ডেসক্রিপশন বক্সে আমি অ্যাড করে দেবো। এবং সবথেকে বড় কথা, ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে, সবার তো সব কিছু জানা থাকে না। এবার বলে দিই হোটেল। এই হসপিটালের বাইরে কিন্তু এরকম প্রচুর হোটেল আছে। আমি একটা হোটেলের ভিডিও করে সমস্ত ডিটেলস কিন্তু এর পরের একটা ভিডিওতে আমি আপলোড করব, যাতে আপনাদের অসুবিধে না হয়। এরপরে আপনাদের যদি কিছু জানার থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের শেয়ার করব বা উত্তর দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলুন আজকের ভিডিওটা বাড়াবো না, এরপর একটা হোটেলের ভিডিও দেবো। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ।